আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মালয়েশিয়া থেকে বাংলাদেশে কিভাবে টাকা পাঠানো যায় সহজ পদ্ধতিতে, এটা দেখার জন্য আমি এক এক্সচেঞ্জে আসছি। এক্সচেঞ্জের নাম রিয়া আইএমই। চলে আসছি, দেখেন ভিতরে ঢুকছি। এই যে আজকের রেট দেখেন লেখা আছে, এখানে রেট দেওয়া আছে যে কাউন্টারে যেতে হবে। বিভিন্ন লোকজন টাকা পাঠাচ্ছে, কাউন্টারে গিয়ে আগে পাঠানো থাকলে শুধু আগের স্লিপে দেখালেই হয়ে যাবে, না হলে নতুন করে হলে অ্যাকাউন্ট নাম্বার থাকলে অ্যাকাউন্টের নাম্বার তথ্যে তথ্য আর পিন নাম্বারে শুধু নাম বাংলাদেশে দিলেই ওনারা পাঠিয়ে দেবে। এরপরও বিকাশেও ওনারা পাঠায়, টাকা পাঠায়, সুতরাং অনায়াসে এখান থেকে পাঠানো যায়, কোনো সমস্যা নেই। এভাবেই অতি সহজে টাকা পাঠানো যায়। আপনাদের একটু শেয়ার করলাম টাকা পাঠাতে এসে কীভাবে টাকা পাঠানো যায়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, টাকা পাঠায় কীভাবে টাকা পাঠাবো, নিরাপত্তা, এখানে পুরা নিরাপত্তা রয়েছে। এক্সচেঞ্জ হলেও অনেকটা ভালো নিরাপত্তা, সিসি ক্যামেরা সব, কোনো সমস্যা নেই। প্রয়োজনই কার্ড থাকলেও হবে, এনারা ওখান থেকে কার্ড থেকে টাকা কেটে নেবে, বাট ক্যাশ উঠালেও হবে, দুইভাবে। ওকে, আল্লাহ হাফেজ, এ পর্যন্ত আজকে, খুদা হাফেজ।